আরাবি, তুমি জানালা দিয়ে কি দেখছো বাবা?
হুম, একটা কেউ আসবে।
একটা কেউ আসবে?
হ্যাঁ, আর আগে বলবো না, আসলে তা বলবো।
কে আসবে আরাবি? আগে বলবে না আসলে বলবে?
হ্যাঁ, বাবা দিয়েছে আমার খালার সাথে।
তো কে আসবেটা কে? তোমার খেলার সাথী?
হ্যাঁ,
খেলার সাথীটা কে আরাবি?
একটু অপেক্ষা করো, আসলে দেখতে পাবে।
তাই? তা এদিক দিয়ে তোমার খেলার সাথী আসবে তাই তুমি দাঁড়িয়ে আছো?
হ্যাঁ,
ও, এদিক দিয়ে তো কাউকেই দেখা যাচ্ছে না।
বাবা কি আনতে।
বাবা আনতে গিয়েছে?
হুম,
ঠিক আছে, তাহলে আমিও তোমার সাথে অপেক্ষা করি, কে আসে দেখি। আরাবি যার জন্য অপেক্ষা করছিল সেটা আর কেউ না, এটা হচ্ছে আরাবির খালাতো ভাই, আর ওর নাম হচ্ছে আরাফ। ওই তো ওরা চলে এসেছে, আর ওদের আনতে গিয়েছিল আরাবির বাবা। তো আরাবির বাবা এই তো বরিশালের গাড়িটি কাঁধে আর হাতে করে নিয়ে আসছে। তো এখানে আরাবি কিন্তু ভাইকে পেয়ে অনেক খুশি হয়েছে, আর ভাইকে বলছে ভাই তুমি কিন্তু আর যেতে পারবে না। আর এই দিক দিয়ে ভাইকে একটু জড়িয়ে ধরতে চাইছে, আবার লজ্জাও পাচ্ছে। বলছে ভাইয়া তুমি ছাড়া আমি একা একা থাকি, আর তোমাকে আমি আর যেতে দিব না, তুমি আমার সাথে থাকবে আর খেলবে। আর এদিক দিয়ে আরাবির আন্টি আমাদের জন্য দুধ পাঠিয়েছে, আর এই দুধগুলো অনেক ভালো হয়। আমরা কিন্তু ঢাকা থেকে দুধ সবসময় কিনে খাই, তো গ্রাম থেকে কেউ আসলে আমাদের জন্য দুধ নিয়ে আসে। আর এই গরুর দুধগুলো সত্যি অনেক ভালো, একদম খাঁটি। আর এই ব্যাগের মধ্যে আছে লাল শাক, মা বলেছিল, তো মা পাঠিয়েছে এই লাল শাকগুলো। আর এই লাল শাকগুলো কিন্তু অনেক লাল। ঢাকায় কিন্তু আমরা শাক কিনে খেতে পারি, তবে শাকগুলো কিন্তু তেমন একটা লাল হয় না। তো এই শাকগুলো অনেক লাল, অনেক সুন্দর, একদম শুকনা, কোনো ভিজা নেই। তো এই শাকগুলো ক্ষেতের থেকে তুলে দিয়েছে, তবে এটা এটা কিন্তু টাকা দিয়ে কেনা শাক। তো মা আমার জন্য কিনে তারপরে পাঠিয়েছে। এক হিসাবে গ্রামে থাকাটাই ভালো, গ্রামে থাকলে রোগ ব্যাধি কম হয়, সুস্থ থাকে মানুষ। তো আমার মা কিন্তু শাকগুলো আমাকে বেছে দিয়েছে, কারণ আমার কষ্ট হবে তাই। তো এটা কিন্তু আমাকে এখন ধুয়ে তারপরে কুটে রান্না করতে হবে। এখন আমার কাজে লেগে পড়তে হবে, এগুলো সব কিছু গোছাতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরাবি দেখে যাও, ওই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, সবাই ছাতা মেলেছে দেখো।
হ্যাঁ, ওয়া
হ্যাঁ, গ্লাসটা খুলো দেখো।
ওয়া কতজন ছাতা মেরেছে।
হ্যাঁ, এই বৃষ্টিতে শীত নামবে আরাবি, দেখেছো?
ইয়ে হুম
সবাই ছাতা মেলেছে, বৃষ্টি পড়ছে। এবার কিন্তু আর গরম থাকবে না, শীত কিন্তু নেমেই যাবে।
ইয়ে ইয়ে কি মজা।
কি মজা! ঠিক আছে, তাহলে সবাই মিলে কি করব রাতে?
আমার।